নবী বলতেছে, মাআজ, তুমি কি জানো তুমি যেই অপরাধটা করেছো এর শাস্তি কি হতে পারে? কারণ হলো, বিশ্বনবী যখন রাষ্ট্র পরিচালনা করতেন, যখন রাষ্ট্রের কোনো বিচার কার্য ফয়সালা করতেন, তখন কোরআন দ্বারা ফয়সালা করতেন, ঠিক কিনা? কোরআনের বিধান হলো, কোন বিবাহিত পুরুষ যদি অন্য কোন নারীর সাথে জেনা করে, তাহলে তাকে অর্ধেক মাটির নিচে দাবায়া তাকে পাথর মেরে হত্যা করতে হবে। এটা হলো কোরআনের বিধান। এখন তো মাআজ, সে একজন বিবাহিত পুরুষ, সে মদিনার আরেকজন নারীর সাথে জেনা করে ফেলছে। এখন যদি মাআজকে শাস্তি দিতে হয়, তাহলে কোরআনের বিধান অনুযায়ী মাআজকে মরুভূমির উত্তপ্ত বালির ভিতরে অর্ধেক দাবায়া পাথর মেরে হত্যা করতে হবে। বিশ্বনবী মাআজকে বলতেছে, মাআজ, তুমি কি জানো তুমি যে অপরাধটা করেছো, অপরাধের শাস্তি কত ভয়াবহ হবে? বিশ্বনবী বলতেছেন, মাআজ রে, তুমি যেই অপরাধটা করেছো, অপরাধের শাস্তি কিন্তু অনেক কঠিন। মাআজ বিশ্বনবীর দরবারে পাগলের মতো হয়ে গেছে, বলে, নবী, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝতে চাই না, যেভাবেই হোক আপনি আমার পবিত্র হওয়ার ব্যবস্থা করেন। আমি মুআজ চাই না কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে এই জেনার অপরাধে হাশরবাসীর সামনে দাঁড়া করান। বিশ্বনবী এবার কোরআন দ্বারা ফয়সালা দিয়ে দিলেন। কি ফয়সালা দিলেন? মাআজকে মরুভূমির উত্তপ্ত বালুর ভিতরে অর্ধেক দাবায়া তাকে পাথর মেরে হত্যা করা হবে। বিশ্বনবী অনুমতি দিয়া দিলেন, অর্ডার দিয়া দিলেন। তার পরের দিন সাহাবায়ে কেরাম বিশ্বনবীর অর্ডার অনুযায়ী মাআজকে আরবের উত্তপ্ত মরুভূমির ভিতরে অর্ধেক দাবায়া তাকে পাথর মেরে হত্যা করলেন। বিশ্বনবী এবার কাফন দাফন আর জানাজার ব্যবস্থা করলেন। বিশ্বনবীর আদেশে হযরত মুআজ ইবনে মালিকের কাফন দাফন আর জানাজার ব্যবস্থা করা হলো, জানাজা দেওয়া হলো, দাফন করা হলো। দাফন করার পরে বিশ্বনবী যখন কবরস্থান থেকে ফিরে আসতেছিলেন, তখন একজন সাহাবী আরেকজন সাহাবীকে বলতেছিলেন, ভাই, দেখছো নাকি হযরত মুআজ কত বোকা, কত বোকা, সে দুনিয়ায় জেনা করছে, আবার নিজের অপরাধের কথা সকলকে জানায়া দিছে, আবার এই অপরাধের শাস্তি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দুনিয়ার সকল লোকেরা জানে মুআজ ইবনে মালিক একজন জেনাকার, জেনাকার হিসাবে মুআজকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। এই কথাগুলো একজন সাহাবী আরেকজন সাহাবীকে বলতেছেন। বিশ্বনবী দূর থেকে এই কথাগুলো কানে শুনে ফেলছেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী এবার ওই দুইজন সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, ও আমার প্রিয় সাহাবীরা, তোমরা আমার প্রিয় মুআজের ব্যাপারে যেই কথাগুলো বলেছ আমি নবী কিন্তু শুনেছি। তোমরা শোনো, আমার মুআজ তার ভিতরে পরকালের ভয়, তার ভিতরে আল্লাহর ভয়, আখিরাতের ভয়, আল্লাহর সামনে দুনিয়ার গুনাহের জন্য জবাবদিহিতা করতে হবে, এই ভয় তার ভিতরে এত পরিমাণে ছিল। আর এই ভয়ের কারণে সে আল্লাহর দরবারে এমন ভাবে তওবা করেছে, আর তার তওবাটা আমার রব দয়াময় আল্লাহ এমন ভাবে পছন্দ করেছেন, মুআজের তওবাটা যদি মদিনার মুসলমানদের ভিতরে ভাগ করে দেওয়া হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনার সকল মুসলমানদেরকে মাফ করে দিবেন। সুবহান। প্রিয় ভাইরা, এই জন্য আখিরাতের ভয় এমন একটা বিষয়, আখিরাতের ভয়, পরকালের ভয় মানুষকে সকল ধরনের গুনাহ থেকে বাঁচায় দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীকে প্রথমেই আখিরাতের ভয়ের কথা বললেন। কারণ কাফেরদের, মুশরিকদের প্রথম খারাপ বৈশিষ্ট্য হলো তারা আখিরাতকে বিশ্বাস করে না, তারা পরকালকে বিশ্বাস করে না। এই জন্য দেখবেন দুনিয়ার সকল খারাপ কাজ কাফের মুশরিকরা করে, আর মুসলমান যখন কোনো খারাপ কাজ করতে যায়, মুমিন যখন কোনো অন্যায় কাজ করতে যায়, তখন তার দিলের ভিতরে আল্লাহর ভয় চলে আসে। এই জন্য মনে রাখবেন, আজকে এই সূরা মাউনের আলোচনা থেকে মুসলমানদের প্রথম শিক্ষা হলো, মুসলমানদের দিলের ভিতরে সব সময় আল্লাহর ভয় থাকে, পরকালের ভয় থাকে। যদি দেখেন কোন মুমিনের ভিতরে পরকালের ভয় নাই, আখিরাতের ভয় নাই, সে নির্দ্বিধায় গুনাহ করতে থাকে, তাহলে মনে রাখবেন, তাহলে বুঝে নিবেন ওই লোকটার ভিতরে কাফের মুশরিকদের চরিত্র বিদ্যমান, ঠিক কিনা? কারণ মুমিনের চরিত্র হলো সে সব সময় আল্লাহকে ভয় করবে। মুমিনের গুণ হলো সে আল্লাহর ভয় নিয়ে সদা সর্বদা জীবন যাপন করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাউনের প্রথম আয়াতে নবীকে জানায় দিলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে নবী, আপনি কি চিনেন না, আপনি কি দেখেন না ওই সকল লোকদেরকে যারা পরকালের দিবসকে অস্বীকার করে? এটা হচ্ছে কাফের মুশরিকদের এক নম্বর খারাপ চরিত্র।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় আয়াতের ভিতরে কাফের মুশরিকদের খারাপ চরিত্রের কথা বর্ণনা করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। কাফের মুশরিকদের দ্বিতীয় খারাপ চরিত্র হলো তারা এতিম মিসকিনদেরকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। কাফের মুশরিকদের দ্বিতীয় খারাপ চরিত্র হলো তারা এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করে না, তারা এতিম মিসকিনদের সম্পদগুলো গ্রাস করে ফেলে, তারা এতিম মিসকিনদের সম্পদগুলো নিজের সম্পদ বানায়া আত্মসাৎ করে ফেলে। ঠিক কিনা জোরে কন? এটা মুমিনের চরিত্র হতে পারে না। এই জন্য বিশ্বনবীর উপরে সূরা মাউনের দ্বিতীয় আয়াত নাজিল করে দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিলেন, ও নবী, আপনি দুনিয়ার সকল মুমিনদেরকে জানায়া দেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিম মিসকিনদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, তাদের ভিতরে কাফের মুশরিকদের চরিত্র বিদ্যমান। প্রিয় ভাইরা, এই জন্য আমরা সদা সর্বদা এতিমদের প্রতি ভালো ব্যবহার করব, তাদের প্রতি দয়া দেখাবো, তাদের প্রতি মায়া দেখাবো। তার কারণ হলো আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, তিনিও তো একজন এতিম ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীকে দুনিয়ায় এতিম বানায় পাঠায়াছিলেন। তার কারণ হলো দুনিয়ার এতিমেরা যাতে বলতে না পারে, বিশ্বনবী আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা বুঝে না, কারণ তিনি তো এতিম ছিলেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীকে এতিম বানায়া দুনিয়া পাঠায়াছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিশ্বনবী এতিমদের প্রতি অনেক দয়াবান ছিলেন, অনেক দরদি ছিলেন। এই জন্য বিশ্বনবীর উম্মত হিসাবে আমাদেরও দায়িত্ব হলো, মুমিনের গুণ হলো মুমিন সদা সর্বদা এতিমের প্রতি ভালো ব্যবহার করবে, এতিমদের সাথে কখনোই খারাপ আচরণ করবে না। প্রিয় ভাইরা, দিলের কান দিয়া মনোযোগ দিয়া শোনেন, বিশ্বনবী কি বলেন। বিশ্বনবী বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা, আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফারজুন বাইনাহুমা। আমার আপনার নবী, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন একদিন মসজিদে নববীতে বসা, মসজিদে নববীতে বসে বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে বয়ান করতেছেন।
এমত অবস্থায় বিশ্বনবী সাহাবীদের দিকে দুইটা আঙ্গুল এইভাবে দেখালেন, একটা হলো শাহাদাত আঙ্গুল, আরেকটা হলো মধ্যমা আঙ্গুল। এই দুইটা আঙ্গুল সাহাবীদেরকে দিকে দেখায়া নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, দুনিয়াতে কেউ যদি এতিমের অভিভাবক হয়, এতিমের সাথে যদি ভালো ব্যবহার করে আর এতিমের ভরণ পোষণ দেয়, তাহলে দুনিয়ায় এতিমের অভিভাবক যে হবে, কাল কিয়ামতের ময়দানে এই যে দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি পাশাপাশি রয়েছে, তাদের মাঝখানে কোনো ফাঁক নাই। এতিমের অভিভাবক আর আমি নবী কিয়ামতের ময়দানে আল্লাহর বানানো জান্নাতে এইভাবে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী উম্মতদেরকে আরেক হাদিসের মাধ্যমে জানায় দেন, ও আমার উম্মতেরা, তোমরা সদা সর্বদা এতিম মিসকিনের সাথে ভালো ব্যবহার করবা। কারণ শোনো, قال رسول الله صلى الله عليه وسلم: من مسح رأس يتيم لم يمسحه إلا الله। কেউ যদি এতিমের মাথায় ভালোবাসার সাথে, দয়ার সাথে, মায়ার সাথে তার নিজের হাতটা একবার বুলায়া দেয়, বিশ্বনবী বলেন, من كان له بكل شعرة حسنات। এই যে এতিমের মাথায় হাত বুলায় দেওয়ার কারণে এতিমের যতগুলা চুল ওই মুমিনের হাতকে স্পর্শ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুমিন বান্দার আমলনামায় ততগুলো সওয়াব লিখে দিবেন। প্রিয় ভাইরা, এই জন্য বিশ্বনবীর উম্মত হিসাবে আমরা কখনোই এতিমদের সাথে খারাপ আচরণ করব না, তাদের সাথে ভালো আচরণ করব, তাদেরকে দয়া দেখাবো, মায়া দেখাবো। কারণ মুমিনের গুণ হলো মুমিন সদা সর্বদা এতিমের সাথে ভালো ব্যবহার করবে। আর কাফের মুশরিকের চরিত্র হলো তারা এতিমের সাথে ভালো ব্যবহার করবে না, দয়া দেখাবে না, মায়া দেখাবে না। আর মুমিন হিসাবে আমি আর আপনি কোনোদিন কাফের মুশরিকদের চরিত্র অবলম্বন করতে পারি না। মুমিন হিসাবে আমাদের উচিত হলো সদা সর্বদা দিলের ভিতরে এতিমদের প্রতি মায়া রাখা, দয়া রাখা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদের তৃতীয় গুণ বর্ণনা করতেছেন, তাদের তৃতীয় খারাপ চরিত্রের কথা বলতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা মিসকিন। কাফের মুশরিকদের তৃতীয় খারাপ চরিত্র হলো, তারা শুধু এতিম মিসকিনদের সাথে খারাপ আচরণ করেই না, তারা নিজেরা এতিম মিসকিনদেরকে খাওয়ায় না। আর কেউ যদি এতিম মিসকিনদেরকে খাওয়াতে চায়, তাহলে তাদেরকেও উৎসাহিত করে না, বরং আরো বাধা দেয়। নাউজুবিল্লাহ বলেন। কোন মুমিন যদি এতিম মিসকিনকে খাওয়াতে চায়, তাহলে সে তাকে বাধা দেয়, দিয়া বলে, এতিম মিসকিনকে খাওয়ায় কি লাভ? নাউজুবিল্লাহ বলেন। অথচ মুমিনের গুণ হলো, মুমিন এতিম মিসকিনকে খাওয়াবে, তাদের প্রতি দিলের ভিতরে দয়া রাখবে, দরদ রাখবে, মায়া রাখবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জান্নাতি ব্যক্তিদের গুণ বর্ণনা করতে গিয়া বলেন, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا। ও আমার বান্দারা শোনো, যারা আমি আল্লাহর বানানো জান্নাতের অধিকারী হবে, জান্নাতের যারা মালিক হবে, তাদের চরিত্র হলো, তাদের বৈশিষ্ট্য হলো এরকম, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا। তারা দুনিয়ায় এতিম মিসকিনদেরকে খানা খাওয়াবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং জান্নাতি ব্যক্তির গুণ হলো এতিম মিসকিনদেরকে খানা খাওয়ানো। সুতরাং আমাদেরকে যদি জান্নাতের মালিক হতে হয়, যদি জান্নাতে যাওয়ার স্বপ্ন যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমাদের উচিত হবে যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী এতিম মিসকিনদেরকে খাওয়ানো এবং অপরকে উৎসাহিত করা যে ভাই, এতিম মিসকিনদেরকে খাওয়াও। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ لَا نُرِيدُ مِنكُمْ جَزَاءً وَلَا شُكُورًا। জান্নাতি ব্যক্তি হলো তারা, যারা দুনিয়াতে এতিম মিসকিনদেরকে খাওয়ায়, খাওয়ানোর পর বলে, إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ, আমরা আজকে এতিম মিসকিনদেরকে খাওয়ালাম শুধুমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কাউকে দেখাবার জন্য নয়, আমরা এতিম মিসকিনদেরকে খাওয়ালাম একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
জান্নাতি ব্যক্তিদের গুণ হলো তারা এতিম মিসকিনদেরকে খাওয়াবে, মানুষকে দেখাবার জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করাবার জন্য। এই জন্য আজকের এই ওয়াজের ময়দান থেকে আমাদের শিক্ষা হলো, আমরা এতিম মিসকিনদেরকে খাওয়াবো আর দিলের ভিতরে এই তামান্না রাখবো, এই আশা রাখবো, আমরা এতিম মিসকিনদেরকে খাওয়াচ্ছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করাবার জন্য। জোরে বলেন, কাকে রাজি খুশি করাবার জন্য?
জোরে হলো না, আরো জোরে বলেন, কাকে খুশি করার জন্য? আরো জোরে বলেন, কাকে খুশি করার জন্য? দুনিয়াতে আমরা এতিম মিসকিনদেরকে খাওয়াবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করাবার জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য নয়,
দুনিয়ার কোনো মানুষকে খুশি করাবার জন্য নয়। আর যদি আমরা এতিম মিসকিনদেরকে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি না খাওয়াই, তাহলে আমরা কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
শুধু কাফের মুশরিকদের এই অন্তর্ভুক্ত হব না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর বানানো কঠিন জাহান্নামে আমাদেরকে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের
এক জায়গায় জাহান্নামী ব্যক্তিদের কথা বর্ণনা করতে যা বলেন, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
কিয়ামতের ময়দানে যখন কারো ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কারো ব্যাপারে জাহান্নামের ফয়সালা করে ফেলবেন,
তখন ফেরেশতারা জিজ্ঞেস করবেন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার।
ও অপরাধী, ও গুনাহগার, কেন তুমি আজকে জাহান্নামে আসলা? কেন তুমি জান্নাতে গেলা না? কোন অপরাধে আল্লাহ তাআলা তোমার ব্যাপারে জাহান্নামের ফয়সালা করলেন?
তখন ওই অপরাধী ব্যক্তিরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বরে তারা বলবে, দুনিয়ায় থাকা অবস্থায় আমরা নামাজ পড়ি নাই। এরপরে তারা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা এতিম মিসকিনদেরকে খাওয়াই নাই।